আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আজকে টক বড়ই ভর্তা করব এবং তেঁতুল দিয়ে মাখবো। তো কীভাবেই আজকে এই সুন্দর ভর্তাটা তৈরি করি দেখুন। তো প্রথমেই এই টক বড়ই পাকা বড়ইগুলো আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর এই বড়ইগুলো মানে টক না হয়ে মিষ্টি মিষ্টি ছিল, খুবই ভালো লাগছিল, আমি খেয়ে দেখেছি। বড়ইগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর একটু ধুয়ে নিব। তো যাই হোক, আরেকবার ধুয়ে নিচ্ছি বন্ধুরা। তো এই পাকা পাকা টক বড়ই দেখে কার কার খেতে ইচ্ছে করছে বন্ধুরা কমেন্টে জানাবেন। তো যাই হোক, আবার সুন্দর করে ধুয়ে নিচ্ছি আর একবার ধুয়ে অল্প পরিমাণে ভর্তা করব, যেহেতু রমজানের দিন আমি একাই খাবো, সবাই রোজা রয়েছে। আমার একটু সমস্যার কারণে আমি রোজা রাখিনি, গ্যাসের প্রবলেম তাই। তো যাই হোক, মোটামুটি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ভর্তাটা তৈরি করব, অল্প কিছুটা পরিমাণে তৈরি করব। তো এখান থেকে কয়েকটা রেখে দিলাম আর কয়েকটা নিয়ে নিয়েছি ভর্তা তৈরি করার জন্য। তো খুবই ঝটপট করে ভর্তাটা তৈরি করে ফেলবো। আর এরকম টক বড়ই দিয়ে ঝাল ঝাল ভর্তা খেতে খুবই ভালো লাগে। জাস্ট শুধু এক দুইটা কাঁচামরিচ এবং লবণ দিয়ে ভর্তা করলে খুবই মজা লাগে। তো আমার ইচ্ছা করলো মিষ্টি ভর্তা খেতে। তো যাই হোক, হালকা করে থেতলে নেব শিলপাটায়। আমার তো দেখে আবারও খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, এভাবে থেতলিয়ে নিচ্ছি বড়ইগুলো। তো বেশ কয়েকটা বড়ই আমি এখানে থেতলিয়ে নিয়েছি সুন্দর করে। আর দিয়ে দিচ্ছি সুন্দর দেখে একটি তেঁতুল, পাকা তেঁতুল একদম দেখেই খেতে ইচ্ছে করবে। তো এই তেঁতুলটা দিয়েই আজকে এই বড়ইটা মাখবো। তো প্রথমে এখানে লবণটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দেব, খেতে খুবই ভালো লাগবে। তো এবার খুব সুন্দর করে আমি চটকে নিচ্ছি, তারপরেই খাবো। তো কার কার দেখে খেতে ইচ্ছে করছে অবশ্যই ইফতারের টাইমে আপনারা এইরকম একটি ভর্তা তৈরি করতে পারেন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে, খুবই মজার লাগে। আর আপনারা ইচ্ছে করলে ঝাল ভর্তাটাও তৈরি করতে পারেন, শুধুমাত্র কাঁচামরিচ এবং লবণ দিয়ে মেখে। যাই হোক বন্ধুরা, মাখানো হয়ে গেছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।